সুন্দর পোশাক, আকর্ষণীয় চেহারা সবই আছে, কিন্তু কোথাও যেন আত্মবিশ্বাসের কমতি রয়েই যায়। কারণ যখন শরীর চিকন আর দুর্বল হয়ে পড়ে তখন শুধু এনার্জি কমে না, সাথে সাথে থেমে যায় হাসি, ভেঙে পড়ে আত্মবিশ্বাস আর হারিয়ে যায় জীবন থেকে আনন্দ। আজকের দিনে ক্ষুধামন্দা, দুর্বল হজম, অ্যাসিডিটি আর ক্লান্তি এগুলো অনেকের নিত্যদিনের সঙ্গী। কিন্তু সমাধান লুকিয়ে আছে প্রকৃতিতেই। প্রাকৃতিক বিভিন্ন ভেষজ উপাদান যা আপনাকে পারে ভিতর থেকে একেবারে শক্তিশালী আর প্রাণবন্ত করে তুলতে। তাই শতভাগ প্রাকৃতিক উপাদানে তৈরি রুচিকা ন্যাচারালসের আমাদের সম্পূর্ণ ভেষজ দুটি ভিন্ন সাপ্লিমেন্ট, যা ভিতর থেকে শরীরকে রিফ্রেশ এবং হেলদি করে তোলে। প্রথমটি হচ্ছে আমাদের প্রাকৃতিক আচার, যা হজম শক্তি বৃদ্ধি করে, রুচি ও ক্ষুধা বাড়ায়, শরীর থেকে টক্সিন বের করে, লিভারের কার্যক্ষমতা বাড়ায়, শরীরকে সতেজ ও শক্তিশালী রাখে, ভালো ঘুমে সাহায্য করে। এটি তৈরি হয়েছে হরিতকি, বহেরা, আমলকি অর্থাৎ ত্রিফলা, পিপলি, অশ্বগন্ধা, সৌফ, কালোজিরা, হিং, আদা, মধু, পুদিনা পাতার নির্যাস সহ আরও কিছু হার্বাল উপাদানের সমন্বয়। প্রতিটি কৌটায় রয়েছে 185 গ্রাম প্রিমিয়াম আচার, যা প্রথম 30 দিনের স্টার্টার কোর্স, যা প্রথম 7 দিন 1 চামচ করে দিনে দুইবার এবং পরবর্তী 23 দিন 1 চামচ করে দিনে একবার। এই আচার সরাসরি মুখে নিয়ে চষে খেতে পারেন অথবা বিশুদ্ধ পানির সাথে গিলে খেতে পারবেন। পরিপূর্ণ উপকার পেতে অবশ্যই ধারাবাহিকভাবে পূর্ণ কোর্স শেষ করার পরামর্শ রইল। আর এটা হলো আমাদের প্রাকৃতিক এনার্জি বুস্টার পাউডার, যা আপনার হজম শক্তি উন্নত করে, ত্বক ও চেহারার লাবণ্যতা বৃদ্ধি করে, গ্যাস ও অ্যাসিডিটি কমায়, অ্যান্টিঅক্সিডেন্ট সুরক্ষা প্রদান করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, অন্ত্র পরিষ্কার করে, ইমিউন সাপোর্ট বাড়ায়। এটি তৈরি করা হয়েছে স্পিরুলিনা, সজনা পাতা, মাশরুম, খুরমা খেজুর, পুদিনা পাতা, আমলকি, আখরোট এবং বৈজ্ঞানিকভাবে বাছাইকৃত আরও বেশ কিছু ভেষজ উপাদানের সমন্বয়। প্রতিটি কৌটায় রয়েছে 90 গ্রাম প্রিমিয়াম হার্বাল পাউডার, যা প্রথম 30 দিনের স্টার্টার কোর্স হিসাবে প্রস্তাবিত। প্রতিদিন 1 চামচ 1 কাপ বিশুদ্ধ পানির সাথে 1 চামচ পাউডার মিশিয়ে দিনে একবার গ্রহণ করুন এবং রাতে খাবার পর ভরপেটে সেবন করুন। আরও ভালো ফলাফল পেতে অবশ্যই 1 কাপ দুধের সাথে মিশিয়ে সেবন করতে পারেন। আধুনিক গবেষণায় প্রমাণিত হয়েছে আয়ুর্বেদিক ভেষজ যেমন ত্রিফলা, অশ্বগন্ধা, সুফো, কালোজিরা এগুলো হজম এনজাইমকে স্বয়ংক্রিয় করে অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায় এবং রক্তের টক্সিন জমতে প্রতিরোধ করে। বিশেষ করে অশ্বগন্ধা শরীরে স্ট্রেস হরমোন কর্টিসল নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে ভালো ঘুম হয় এবং শরীরে প্রাকৃতিকভাবে এনার্জি বৃদ্ধি পায়। দিন শেষে আমরা সবাই চাই সুস্থ শরীর আর সতেজ মন, আর এমন এক স্বাস্থ্য যা আত্মবিশ্বাস ও ব্যক্তিত্বের শীর্ষে নিয়ে যায়।
আর সেই লক্ষ্যে পাশে আছে রুচিকা ন্যাচারালস। সাময়িক আরাম দেয় না, বরং বৈজ্ঞানিকভাবে শরীরের ভিতরের প্রক্রিয়া ঠিক করে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য উন্নত করে। রুচিকা ন্যাচারাল সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান থেকে তৈরি এবং ক্লিনিক্যাল পরীক্ষিত। সাপ্লিমেন্ট 1 BSTI এর BDS 120 সনদপ্রাপ্ত। সাপ্লিমেন্ট 2 BSTI এর BDS 521 সনদপ্রাপ্ত। এই সাপ্লিমেন্টগুলো সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, তাই সম্পূর্ণ নিরাপদ। তবে গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া উত্তম। প্রকৃতির শক্তিকে সঙ্গী করে আজই বদলে ফেলুন আপনার জীবন। আজই শুরু করুন শক্তি, সতেজতা আর আত্মবিশ্বাসের নতুন যাত্রা রুচিকা ন্যাচারালসের সাথে। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ফোন কল, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে।
Nisarga BD, প্রকৃতি ছোঁয়ায় সুস্থ জীবন।